এইটা হচ্ছে Lenovo Yoga। এটা আমাদের কাছ থেকে যে পারচেস করবেন একদম ব্র্যান্ড নিউ সিল বক্সটাই পারচেস করবেন। দেখতেই পাচ্ছেন Lenovo Yoga একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক একটা প্রোডাক্ট আমরা আনপ্যাক করেছি। সো প্রোডাক্টটার আমি যদি আপনাকে কিবোর্ডটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ইউএসএ লেআউটের একটা দারুণ কিবোর্ড। প্রোডাক্টটা পারচেস করলে ইনস্ট্যান্ট থাকবে আমাদের তরফ থেকে দারুণ দুইটা gift. Welcome to Laptop Source. Brand new আরও একটা প্রোডাক্ট নিয়ে আজকে চলে আসছি। জাস্ট আমরা সিম্পল একটা review দিব। এইটা হচ্ছে Lenovo Yoga। যারা কিনা touch screen two in one convertible product পছন্দ করেন, এছাড়াও স্পেশালি Lenovo Yoga অনেক লাভার আছেন, আপনারা চাইলে Lenovo Yoga এই মডেলটা পারচেস করতে পারেন। আমি একটু ক্লোজলি মডেলটা দেখিয়ে দিচ্ছি। Lenovo Yoga seven two in one fourteen A H P nine। ল্যাপটপটিতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন A M D Ryzen five eight thousand series। এটা কিন্তু আপনার eight six four zero H S processor, normal, regular, ultra বা পি এই টাইপের কোনো প্রসেসর না, একদম হাই ফ্রিকোয়েন্সি একটা প্রসেসর পাচ্ছেন। এইট জিবি অনবোর্ড ডিডিআর ফাইভের ছয় হাজার চারশো মেগাহার্জের মেমোরি। আমরা যদি প্রোডাক্টটা একটু আপনাকে ওপেন করে দেখিয়ে দিই, এটা আমাদের কাছ থেকে যে পারচেস করবেন একদম ব্র্যান্ড নিউ সিল বক্সটাই পারচেস করবেন। আমি ল্যাপটপের ডিজাইন অ্যান্ড আউটলুকিং একটু দেখিয়ে দিব। সব প্রোডাক্ট আপনি দেখতেই পাচ্ছেন Lenovo Yoga একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক একটা প্রোডাক্ট আমরা আনপ্যাক করেছি। এটা যে পারচেস করবে সেই কিন্তু সিল প্যাক ওপেন করেই নেবে। আমরা জাস্ট এটা একটা ইউনিট ওপেন করেছি। সো দেখতে পাচ্ছেন ফুল মেটালিক বিল্ড কোয়ালিটি, এর থেকে প্রিমিয়াম ভাইব আর কোনো প্রোডাক্ট আছে কিনা আমার জানা নাই। এই যে display W X G A, camera privacy shutter, fourteen inch narrow বেজেলের ডিসপ্লেটা পাচ্ছেন nineteen twenty thousand eighty P resolution. So প্রোডাক্টটার আমি যদি আপনাকে কিবোর্ডটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ইউএসএ লেআউটের একটা দারুণ কিবোর্ড, স্পিকার সাউন্ড সিস্টেম পাচ্ছেন আপনি এটাতে, ডলবি ভিশনের অ্যাটমসের সাউন্ড পাচ্ছেন আপনি। Yoga seven two in one, battery life অনেক হাই পাবেন এটা, এটাতে আপনার ফোর সেলের ব্যাটারি ইউজ করা হয়েছে। সো নয়েজ ক্যান্সেলিং আপনি পাচ্ছেন হচ্ছে microphone, fingerprint and touch screen two in one convert. So দারুণ একটা ডিজাইনের প্রোডাক্ট, এটার আউটলুকিং খুবই চমৎকার। যারা একদম কম্প্যাক্ট সাইজ অ্যান্ড হচ্ছে খুব বেটার কোয়ালিটির ডিসপ্লে রেজুলেশনের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, আপনি এটা নিতে পারেন। এটা টাচপ্যাডটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। A M D Ryzen ফাইভের এইট থাউজেন্ড সিরিজ, একদমই লেটেস্ট প্রসেসর, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে আপনার হচ্ছে ইকুইভ্যালেন্ট হয় ফোরটিন জেনারেশন। A M D রেডিয়নের জিপিইউ পাচ্ছেন, স্টিকারগুলো দেখলেই বুঝতে পারছেন কতটা আপডেট প্রোডাক্ট। সো ই সাপোর্টে গেলে এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, বাট আমরা আমাদের যে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি সেটাই প্রোভাইড করছি, thirty days replacement, life time service warranty. Backlit keyboard পাচ্ছেন, রাইট সাইডে ইউএসবি, পাশাপাশি হচ্ছে আপনার এসডি কার্ডের স্লট পাচ্ছেন। এটা হচ্ছে রাইট সাইডে পাওয়ার বাটন। লেফট সাইডে আপনি পাবেন এইচডিএমআই পোর্ট, পাশাপাশি দুটো U S B type C with Thunderbolt. এটা সাথে ইনবক্সেই সিক্সটি ফাইভ ডাব্লিউর অথেন্টিক যে চার্জারটা সেটাই থাকছে। Three point five mm audio jack পাচ্ছেন। সো ক্যামেরার প্রাইভেসি শাটার আপনি দেখতে পাচ্ছেন, এখনও পর্যন্ত স্টিকারটি রিমুভ করা হয়নি। শাটার আছে, seven twenty P H D camera. ল্যাপটপটিতে ছয় হাজার চারশো মেগাহার্জের ডিডিআর ফাইভের memory and five twelve G B P C I Gen ফোরের একদমই লেটেস্ট এসএসডি পাচ্ছেন। ওয়াইফাই সিক্স থাকছে with one sixty megahertz and এটাতে পাচ্ছেন Bluetooth five point two. So ল্যাপটপটির cooling system অত্যন্ত চমৎকার, হিট হবে না। আপনি রেগুলার ইউজে, মানে অনেকে লং টাইম ল্যাপটপ ইউজ করতে চায়, গ্রাফিক্স ডিজাইন করতে চায় অথবা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চায়, যেহেতু একদমই লেটেস্ট একটা কনফিগারেশন, আপনি মোটামুটি প্রিমিয়ার প্রো বলেন, অটোক্যাড বলেন, থ্রি ডি ম্যাক্স ডিজাইনিংয়ের যে কাজগুলো স্মুথলি করতে পারবেন। এটাতে রেডিয়নের টু জিবি ডেডিকেটেড জিপিইউ পাচ্ছেন আপনি। সো যারা ডেডিকেটেড জিপিইউ সহকারে ল্যাপটপ কিনতে চাচ্ছেন তাদের জন্য সবথেকে বেস্ট চয়েস হবে lenovo yoga seven. এই মুহূর্তে প্রচুর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র নাইনটি থাউজেন্ড। প্রোডাক্টটা পারচেস করলে ইনস্ট্যান্ট থাকবে আমাদের তরফ থেকে দারুণ দুইটা গিফট, একটা ইউএসবি ট্রান্সপারেন্ট মাউস পাবেন ওয়্যারলেস, ইউএসবি না সরি, আরেকটা পাচ্ছেন আপনি হচ্ছে ইউএসবি টাইপ সি হাব। দুইটা গিফট থাকবে স্পেশালি এই প্রোডাক্টের সাথে। অ্যান্ড এইটা পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, ব্র্যান্ড নিউ প্রোডাক্টে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হবে। অ্যান্ড যারা আশেপাশেই আছেন সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।